এত জনপ্রিয় বক্তা এভাবে খেয়ানত করলেন আপনাকে আমি বলি আপনার সাধারণ একটা মসজিদের ইমাম ভুল করলে ওই থেকে যায় আপনাদের মতো একটা সেলিব্রিটি লোক যদি প্রকাশ্যে ভুল ফতোয়া দেয় লক্ষ লক্ষ মানুষের কাছে মেসেজটা চলে যায় কিনা বলেন যায় কিনা বলেন মিজাদুর রহমান আজহারি যদি বলে আসসালাম আলাইকুম রহমতুল্লাহি তা বারাকাতু তার এই তালার কথা শুনে হাজার হাজার বক্তা এটা ফলো করবে করতেওছে আসলে কিন্তু আমি একটা বক্তব্যে খালি বলছি যে কিছু কিছু বক্তা আছে আমি নামও বললাম না খালি বললাম আসসালাম এই তালা বলা যাবে না নিচে এক হাজার না চোদ্দশ কমেন সাড়ে তেরোশ আমাকে লিখতেছে তুই খ্রিস্টান তুই ইহুদির দালাল তুই এত বড় বক্তার ভুল ধরিস তোর কত বড় সাহস তুই জানিস সে আজহারে পড়েছে তা কি করবো বলেন তখন এখন দুঃখের কথা আমার মতো লোক ভুল করলে কয়েকজন মানুষের কাছে পৌঁছায় কিন্তু আল্লাহ তাকে সম্মান দিয়েছে একটা বিরাট পর্যায়ে পৌঁছে গেছে তার নামের উপরে লক্ষ লক্ষ মানুষ জমা হয়ে যায় তিনি যদি সালামে ভুল করে এটা দেখে দেখে বাকি অন্যান্য ছোট বক্তারা শিখবে না বলেন তো দেখি কে কাকে শিক্ষা দেবে কাবার ইমামও যদি ভুল করে পিছন থেকে আপনাকে বলতে হবে আল্লাহ আকবার নাকি বলেন কয় হ ঠিক আমি মিথ্যা কথা বললাম না এটা তো পরীক্ষা করলাম আমি আপনাকে তা তো ধরা খেয়ে গেলেন আর তাসবি হলেন রেজাল্ করলেন আমাদের দেশে ইমাম ভুল করলে মুসল্লি কয় আমিও ভুল করব। এক ভুলের সমাধান কি আর এক ভুল বলতে হয়তো শোবহান আল্লাহ আর মহিলা ভুল করলে করলেন নিসা হাতে হাতে তালি মেলে শব্দ করে দেবে তালে সামনে যিনি আসেন ওই মহিলা বুঝে ফেলবে আমার কোনো মিষ্টেক আছে কিন্তু মুখ দিক কথা বলবে না এত সুন্দর দৃশ্যমান হাদিসটা কবর হয় আমাদের এই দেশে বেদাতি মসজিদের প্রায় নিরানব্বই পার্সেন্ট মসজিদে ইমামের যদি কোনো রকম কিছু ভুল যায় রুকুতে যাওয়ার সময় হয়তো স্বামী আল্লাহ বলে ফেললো অথবা একটা আয়াত ভুল করে ফেললো অথবা দুই রাকাতে বসার কথা উঠে পড়তেছিল তখন পিছন থেকে সবাই কয় দেয় আল্লাহ আকবর বলে কিনা দলিল আছে কোন জায়গা তারপরে নামাজে একটা ফর ওয়াজিব ছুটে গেল ফরজ ছুটে গেল একটা ভুল হয়ে গেছে আল্লাহ একটা সুযোগ রাখছে সাহু, নামে একটা ব্যাপার আছে আমাদের সমাজে এটা এটা সিস্টেম পরিবর্তন করছে কি করে একদিক সালাম ফিরে আবার নতুন করে দুইটা সেজদা দিয়ে উঠে আবার প্রথম থেকে আত্মহাত শুরু করছে বলেন কি করবেন বলেন প্রত্যেকটা জায়গায় এলে মর্জন করেছে বিশুদ্ধ এলে মর্জন করে নাই এটাই হলো রাসুলের তরিকা আমি সাপাই নবাবগঞ্জ শিবগঞ্জ কোন মসজিদ এটা বলে আর ঝামেলা পরব না সাপাই নবাবগঞ্জ শিবগঞ্জ নাম শুনছেন সেই জায়গায় আমি ফজরের সলাদ জামাতে পড়তে গেছি একই সাথে তিনটা মাহফিল থাকার কারণে এক ভাইয়ের বাসায় বসেছি তো এই দানে বামে সালাম ফেরানোর পর ইমাম সাহেব বলতেছে হু আল্লাহু লাযি লা ইলাহা ইল্লাহু তখন এই মুসল্লিরাও বলতেছে আলেমুল গয়বি ওয়া শাহাদাতি হু আর রহমানুর রহিম মুসল্লিরাও তখন বলে এভাবে পুরোটা শেষ করল সূরা হাসুরের শেষ তিন আয়াত আল্লাহর কসম গালিও দেইনি রাগ করিনি মিষ্টি স্বরে আস্তে করে এমন ভাবে বলছি যাতে উনি আর আমি ছাড়া কেউ না শোনে আস্তে করে বললাম আছেন। সব সম্মানের সাথে সালাম দিয়ে উনি আমাকে হয়তো শেনে না তখন বলে আলহামদুলিল্লাহ মনে করেন না এই আমলটার কি কোন দলিল আছে কিনা এভাবে ফজর পড়ে বা মাগরি পড়ে এটা পড়া যায় কিনা তো উনি আমাকে বলতেছে দলিল আছে তাই বললাম যে আছে কোন জায়গায় যদি একটু বলতেন কয়েদ আমার হক্কানি উলামায়ে কিনা সাথে আপনি বহাস করবেন কবে কোন তখন আমি দেখলাম যে তো সারা গাই পাগল খালি গায়ে শিকল দেওয়া নাই আমি বললাম যে আমলটা যে আপনি আলেম মানুষ করতেছেন এতগুলো মানুষ আমলটা করে অথচ আয়াত তাহলে আমলটা আছে কোন জায়গা কয় কয়েক কবে বাহাস করবেন বলেন আপনাকে আমি চিনছি আপনি হলে ও এই হলো বেদাতি এলে মর্জন করছে বিশুদ্ধ এলেম অর্জন করে নাই তাই আমাদের একজন মুরব্বী বলছিল বেদাতির কিছু উল্টা খালি জোতা পায়দায় সোদা করি সবই উল্টা না ব্যঙ্গ করতেই হবে এই জন্য আমরা আশ্চর্য হই কোনো যত বড় হুজুর তত বড় সন্না ব্যঙ্গকারী কেউ যদি কাঁদে আর বলে হারে কি করলো আমি বললাম চুপ থাকো আশ্চর্যের কিছু নাই এই কারণেই তো সে বেদাতি তার কোনো না কোনো অবস্থান নবীর সন্ন্যার বিরুদ্ধে থাকবেই থাকবে বোঝা যাচ্ছে নবী বলেছেন তোমরা উঠবে পা থাকবে ল্যাংটা তোমরা উঠবে শরীর থাকবে ল্যাংটা তোমরা উঠবে পর্নে কোনো কাপড় থাকবে না যেভাবে ডেলিভারি হয়েছিল ওইভাবে বিচারের মাঠে আমি আল্লাহ তোমাদেরকে তুলব প্রথম কাপড় পাবে ইব্রাহিম আলাহাল্লাম হে আল্লাহর নবী পরিস্থিতি তখন কেমন হবে নবী বলবেন আমি দেখব একদল আমার বাম পাশদের টান দিনী নামে চলে যাচ্ছে বিশাল লম্বা একটা গ্রুপ আমি বলবো মানহাউলা এরা কারা এরা তো আমার উন্মত আমি তো দুই চোখ দিয়ে টাকা দেখতেছি তখন বলা হবে এরা আপনার উম্মতে কথা অস্বীকার করব না তবে আপনি মরার পরে লিমান বাদদালা দিইনি আপনার দিনটা পরিবর্তন করেছে আপনি রেখে আসছিলেন হলে দরুদ ও মিলাদ মানা আপনি রেখে আসছিলেন আল্লাহ মিল্লাহ ও সাব্বিতু এরা মরামাটি দিয়ে সবাই মিলে হু হু করে কাঁদতেছে হ্যাঁ নবী আপনি বলেছিলেন বিসমিল্লা বলে মাটি দেওয়ার কথা ওরা মিনহা খরাক নাকুম বলে মাটি দেয় হ্যাঁ নবী আপনি কবরে খেজুরের ডাল গাড়ছিলেন কি কারণে এ কারণে আপনার কাছে ওহি আসছিল এটা হলো খাস পরবর্তীতে জীবনে আর কোনোদিন আপনি করেন নাই এটা কি কারণে আদাব হচ্ছে সেটা পর্যন্ত জিব্রাইল আপনাকে জানাইছিল ওরা কিয়ামত পর্যন্ত আপনার সন্ন্যার ব্যঙ্গ করে ওরা মরলেই কবরে খেজুরের ডাল গাড়ছে চারপাশে কুল পড়ে কত মরা মানুষকে নিয়ে ঠাট্টা ব্যঙ্গ করে দিন পরিবর্তন করেছে আরবিতে বলা হয় বিদা দিনকে পরিবর্তন করেছে বিদাত করেছে নব উদ্ভাবিত কাজ করেছে সেজন্য এখন কি করা যায় নবী বললেন সোহকাল বাদী এই মুহূর্তে আমার সামনে তোমরা দূর হও দূর হও দিনের ব্যাপারে কোনো আপোষ নেই কেননা আমি নবী মোহাম্মদ সাল্লাহাল্লাম নিজেও জীবনে কোনো দিন বাম হাত দিয়ে পানি খেতে পারি নাই আমার কাছে ওই এসে বলা হলো ডান হাত দিয়ে খাবেন আমি তোমাদেরকে বলেছি এমন না যে আমি আমল করি নাই আমি নিজেও আল্লাহর আইনের কাছে বাধা আমি নিজে কোনো দিন বাম হাত দিয়ে পানি খাই নাই আমি ডান হাত দিয়ে খাইছি আমাকে বলা হয়েছিল টয়লেটে ঢুকবেন বাম পা দিয়ে আমি কোনো দিন ডান পা দিয়ে ঢুকি নাই আমি নিজেও শরীয়তের কাছে বাধা আমাকে বলা হয়েছিল নিজের বাড়িতে নিজে ঢুকবেন তবুও সালাম দিয়ে ঢুকবেন আমি এটাই করেছি জীবন ভর আমি বাইরের কেউ না যেহেতু দিনের ব্যাপারে কথা আসছে আমি তাদেরকে সার দেব না তারা তারা জুবিল্লা পড়েন বেদাতি খালি কাঁদে কয়ে যে হে নবী আমার যদি পাখা থাকতো ডানা থাকতো পাখি হতাম আমি ওই মদিনা চলে যেতাম কারণ বাংলাদেশে মক্কার কোনো দাম নাই মদিনার খুব দাম সত্যি কথা হাসেন কেন আমাদের এই বাঙালির কাছে অধিকাংশ বাঙালির কাছে মদিনার খুব দাম কিন্তু মক্কার কোনো একসাথে ওমরা করতে গেলাম দশ দিন আল্লাহর কাবা ঘরে কাজদা দিলাম সরি নয় দিন একটা হাজিও কাঁদে না একজন ওমরাকারী হু হু করে কাঁদলো না যে আল্লাহ রে কেবল যে হাতটা বাঁধলাম একটা সেজদার সমান এক লক্ষ সেজদার নাকি সুবাহ আল্লাহ হে আল্লাহ কোন জায়গায় সেজদা দিচ্ছি ইন্না আউওয়ালা বাইতি উদি আলিন নাস বিবাক্কাতা মুবারাকা সর্বপ্রথম আল্লাহর মনোনীত ঘর হলো কাবা ঘর একজনও কাঁদে না যেই মুআল্লিম বগুড়ারই মুআল্লিম বগুড়ার মুআল্লিম বগুড়া হলো গাবতলী নামে জায়গা আছে সেখানকার মুআল্লিম বলতেছে এই হাদি সাহেবগণ বা উমরাকারীগণ আগামীকালকে সকাল আটটার ভিতরে সবাই রেডি থাকবেন আমরা কিন্তু রওজা মুবারকের দিক যাবো না কয়না রোজা দিক যাবো এরকম কথা বলে ফেলছে যেই এই কথা বলছে যে যার মতো সবাই রুমে গেল আমরা পাশের রুম থেকে শুনি যে মনে হয় কেউ মরে গেছে বিকট চিৎকার পরে রুম খুলে যায় দেখি দুইজন মুরব্বী প্রায় না বসা কাঁদো ক্যা কয়ে যে কখন আমার সোনার নবীর রওজা মোবারকে যাবো কাঁদতেছে খালি হু হু করি কাঁদে আমি বললাম যে কিছু মনে করবেন না ব্যথার পর ব্যথা দেয় যাতে লজ্জা হয় কেউ যদি এই নিয়ত করে বাড়ি থেকে যে আমি আমার নবীর কবর জিয়ারত করতে তার এটা হবে না এক বাইতুল্লাহ দুই মসজিদ নবী তিন বাইতুল মুকদ্দাস পৃথিবীতে এই তিনটা মসজিদ ছাড়া বাড়ি থেকে নিয়ত করে বের হয় আর আশা করে দেওয়া নাই কিন্তু পৃথিবীর এমন খারাপ লোক দুনিয়াতে আছে আমার জানা নাই কঠিন লোক যে মসজিদে নববিতে গিয়ে নবীর কবরে সালাম নাদী চলে আসে এমন লোক খারাপ লোক কাছে দুনিয়ায় ওটা আবেগের ব্যাপার আমরা অবশ্যই যাব কিন্তু নিয়তটা থাকতে হবে মসজিদে নববীতে যাচ্ছে নবীর রওজা মোবারকে যাচ্ছে কথা বলা উচিত না বলার পর থেকে লাস্ট ছয় দিন বাংলাদেশ বিমানবন্দরে নামার আগ পর্যন্ত আমাদের সাথে আর কেউ কথাই বলেনি মুখ দিয়ে আমরা হলো নবীর দুশমন আমরা হলে অলির দুশমনে কি বললাম মুখ দিয়ে নবীর রওজা মোবারকে যাওয়া যাবে না এটা বলে আমরা বলছি বলে কে কাকে বোঝাবে এই মোয়াল্লেমকে আমরা তখন বললাম আপনার সাথে আমরা এসেছি একটা বিশেষ কারণে নইলে আমরা আমাদের মতোই আসতাম আপনি এই যে কাজটা করলেন এই যে বিদাত পন্থায় এতগুলো মানুষকে আপনি ওমরা করাচ্ছেন প্রত্যেকটা লোকের গুণাগার আপনাকে হতে হবে আল্লাহর কসম করে বলতেছি উনি বন্দরে শাহজালালে এসে হাউমাউ করে আমাদেরকে কান্না করে বলছে যে আমার অন্যায় হয়ে গেছে আমি নিজের বিবেকের সাথে অন্যায় করেছি আমি পড়েছি সঠিকটা কিন্তু যাদেরকে নিয়ে আসছি তাদেরকে হুজুররা বেদাতিতা শিখায় দিয়েছে এই জন্য আমি ব্যবসায়ী পলিসির কারণে হয়তো বিরোধিতা করি নাই তবে আমি জানি আপনার কথাটা ঠিকই ছিল তার মানে এলেম আছে বিশুদ্ধ এলেম নাই সঠিকটা মানুষের ভিতরে বলে না যদি বলে যায় তখন মানুষ তো তার থেকে দূরে চলে যাবে এটাই হলো আমাদের সমাজের নীতি কথা কি বোঝা যাচ্ছে মোহাম্মদ রসুল্লাহ আলাইহি আসাল্লাম সন্ন্যার কথা বলেছেন ডক্টর মসলুদ্দিন স্যার একটা কথা বলে মাঝে মধ্যে যে জাগা কোনোদিন ফাঁকা পরে থাকে না আপনি সোনার দিয়ে না ভরতে পারলে বেদাতাসী ভরে দেবে যাচ্ছে দাওয়াতি কাজ করতে হবে মিশে যাচ্ছেন কেন কোনদিন তেল জলে মিশবে না সাথে আপোষ করবে না বেদাতের সাথে করবে না, তার সাথে মিশতে দেবে না ইনশাল্লাহ পরিস্থিতি যত জটিল হোক পরিস্থিতি যত হোক যতই খারাপ হোক না কেন আমার উম্মতের একদল সর্বদা হকের উপরে থাকবেই থাকবে لا يضرهم من قذلهم حتى ياتي امر الله هم দুই দিন না আল্লাহর কাছে যাওয়া পর্যন্ত এই দল হকের উপরেই থাকবে কেউ তাদের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ কইছে দল কইছে আসাবুল হাদিস কইছে আলুল হাদিস জীবনে কাউকে কোনো ভয় করবে না কুরআন সুন্নাহর কথা তারা বলেই যাবে ইনশাআল্লাহ বেদাতপন্থী বেদাতি মানুষকে শিক্ষা দিচ্ছে টাকনুর উপরে কাপড় পরার কথা আহলুল হাদিসরা যত বলে তারা কি এত বলে কঠিন ভাবে সব জুমার নামাজে যদি বলতো শোনো মা আসালামিনাল কাবাইনি মিনাল ইসারি ফাফিন্নার কোন পুরুষ যদি টাকনো ঢেকে কাপড় পরে এ কারণে তাকে জাহান নামে যেতে হবে মানুষের বোঝ আসতো এ হাদিসগুলি তো পরে নাই এজন্য মসজিদে ঢুকতেছে টাকনোটা গুসায় ফেলে কাপড়টা আবার বারান্দায় আবার নামা দিচ্ছে মিথ্যা লাগে সত্য কি কার কথা শুনবে সমাজের বিবাহতে ইসলাম নাই সমাজে চাকরি বাকরি ইসলাম নাই প্রত্যেকটা জায়গায় সামাজিক একেবারে পূর্ণ হয়ে আছে আল্লাহ ক্ষমা করুন আল্লাহ আমিনাল্লাম বলেছেন আল্লাহ অর্জন করো দেখেন লোকমান নবী কি নবী না এ ব্যাপারে বিতর্ক কেউ বলেছেন নাবি কেউ বলেছেন আও আব্দুল সালিহান তবে বেশিরভাগ লোক বলেছে উনি নবী না তবে আল্লাহর একজন প্রিয় পাত্র সেজন্য কোরআন মাজিদ আল্লাহ তার নামে একটা সোরাই দিয়ে দিছে একুশ নম্বর সোরা সেই লুকমান আলহাম সর্বপ্রথম তার বেটা তার টুকরা সন্তাকে তাকে দাওয়াত দিচ্ছে শুরুই করতেছে খবরদার আমার আল্লাহ সাথে আল্লাহ করে না আর আমাদের দেশে শিক্ষা দেওয়া হচ্ছে তিন দুই পাঁচ সাত নয় চার দুই তিন হাদিসে বলে আকিদা শব্দই খুলে পাচ্ছে না সে বোঝা যাচ্ছে সে রকেটে সরবে এটা খুলে পায় ডোনাল্ড ট্রাম্পের কথা নাকি হাদিসে আছে এটা খুঁজে পায় রানী এলিজাবেথ নাকি আল্লাহর নবীর বংশধর এটা খুঁজে পাইছে নব্বই সালে সে কোথায় যেন ডেলিভারি হয়ে গেছে খেলতে যত নোংরামি সব খুঁজে পাইছে কিন্তু আকিদা শব্দ যেটার উপর ভিত্তি করে বান্দার ভালো মন্দ বিচার হবে যেটার বিশ্বাসের উপরে বান্দার ইবাদত কবুল হবে যেটার জন্যই পৃথিবীতে এত এত প্রক্রিয়া এত জিহাদ এই আকিদা শব্দ এখনো পর্যন্ত আপনার হুজুর খুঁজেই পায়নি সেই হুজুরকে আপনার এই গ্রামে আনার জন্য এক লক্ষ টাকা নিয়ে তার কাছে যাওয়া হয়েছে উনি বলছেন নগদ দিতে হবে আল্লাহর কসমে এই মাঠে এখনো অসন্ত আমি তার নাম বলবো না এখানেই আছে আমার ভাই বলছে ঠিক আছে এক লাখ টাকাই আপনাকে দিয়ে দেব। ডেট কবে দিবেন বলছে না এখনো সিদ্ধান্ত নেব না আগামী ছয় মাস পরে বলবো কবে দেওয়া যায় জাতির ক্যান্সার না এটা ল্যাংটা জাতি না এই জাতির তাক এই হুজুর জুটবে না তো জুটবে কি নাউজুবিল্লা পড়েন আহলুল হাদিসদের বন্ধু রব্বুল আলমিন আহলুল হাদিসদের বন্ধু মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহাম আহলুল হাদিসদের বন্ধু পৃথিবীতে হয় না সমস্ত কাফের মোশরেক মুসলমানদের বিরুদ্ধে এক হিন্দু আর ইহুদি ধর্মের পার্থক্য আসমান আর জমিনের পার্থক্য যেমন তেমন খ্রিস্টান আর বৌদ্ধ ধর্মের পার্থক্য আসমানার জমিনের পার্থক্য যেমন তেমন কিন্তু মুসলমানের বিরুদ্ধে যখন কথা ওঠে তখন সবুসলিম রাতারাতি এক সমস্ত সমস্ত কাফের নাম ভিন্ন হতে পারে কিন্তু মুসলমানের বিরুদ্ধে তারা সবাই শত্রু ঠিক কিনা ঠিক তেমনি সমস্ত বেদাতি আহলুল হাদিসদের শত্রু সমস্ত বেদাতি সন্ন্যার শত্রু কেবল এক পীর আর এক পীরকে কাফের বলতেছে কিন্তু আহলে হাদিসদের মসজিদ ভাঙার সময় সব বেদাতে রাতারাতি এক হয়ে যায় আমরা আশ্চর্য হয়ে যাই এক পীর আর এক পীরকে বলতেছে ও হলো খ্রিস্টান কিন্তু আহলে হাদিসদের একটা ছেলেকে যখন পিটানো লাগবে তখন সবাই চলে এসে লক্ষ্মীপুরের একটা ছেলেকে জোরে আমিন বলার কারণে বুকের হার ভেঙে দিয়েছে দেখছেন আপনারা সম্ভবত আহলুল হাদিস আন্দোলন বাংলাদেশ এটা এটা পক্ষ থেকে তার চিকিৎসার দায়ভার ব্যবস্থা করছিল। কিছুদিন আগে দেখছেন আপনারা অপারেশন কি ছেলেটা জোরে আমিন বলল কেন সবাই যখন আসতে বলে তুমি জোরে বলার কে এটা তো ফিতনা হচ্ছে বলেন না নাউযুবিল্লাহ এলেম রয়েছে বিশুদ্ধ এলেম নাই আমি পুরো বক্তব্য শুধু এইভাবে সিরিয়াল করতে যাব আপনি শুধু আমার দিকে তাকাবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম হাল ইয়াস্তাউইল্লাযিনা ইয়ালামুন আওাল্লাযিনা লা ইয়ালামুন

তাজা মানুষ আর মরা মানুষের পার্থক্য যেমন এলেম আছে এরকম লোক আর এলেম নাই এরকম লোক এইরকম গোল্হাল ইয়াস্তাবিউ জুনুমা অন্ধকারার আলোর পার্থক্য যেমন অন্ধকারার আলোর পার্থক্য যেমন একটা দিনই এলে মলা আর দিনহারা মানুষের পার্থক্য তেমন বোঝা যাচ্ছে আপনাদের এলেমের পার্থক্য এলেমের বিষয়টা এত কঠিন কোরআন মাজিদের প্রথম আয়াত কি বলেন তো কেউ জোরে করে বলো তাই না কি পর এলেমের কথা দিয়ে কোরআন মাজিদের কথা শুরু হয়েছে কার পড়াশোনা করতে হবে আরে বাপরে বাপ শিক্ষা প্রতিষ্ঠানের দিকে তাকালে এই মাথা দেখা যায় ওই মাথা দেখা যায় না দশ হাজার বাচ্চা পড়ে প্রায় পাঁচশো টিচার আছে তাদের ঘন্টার পর ঘন্টা নাচ শেখানোর জন্য টাইম আছে গান শেখানোর জন্য সাংস্কৃতিক ক্লাস আছে বাদ্যযন্ত্র শেখানোর জন্য আলাদা টিচার আছে চারুকলা শেখানোর জন্য মাস্টার আছে দেহ শিক্ষা করার জন্য মাস্টার আছে শারীরিক শিক্ষা সব কিছু টাইম তারা পাইলেও একটা ঘন্টা কোরআন শেখানোর মতো টাইম তাদের হাতে নাই এই এলেমের কথা আল্লাহ বলছে এটা একটা এলেম তবে এটা বিশুদ্ধ এলেম নয় বিশাল একটা প্রতিষ্ঠান বিশাল একটা বিশ্ববিদ্যালয় বড় করে লেখা আছে এসো এলেমের জন্য বের হও সেবার জন্য থাকে কিনা কথা বোঝেন না শিক্ষার জন্য এসো সেবার জন্য বেরিয়ে যাও আমি তো বলি শিখবেই কি আর সেবাই করবে কি শিখলো জীবন হলো সুদের অঙ্ক পর্যন্ত কোন মুসলমানের বাচ্চা এই সুদের অঙ্ক শিখে তার ইমানের ক্ষতি ছাড়া উপকার আপনি অহেতুক নোংরা কথা দিয়ে গোটা বইটা পূর্ণ করা অথচ শেখানো উচিত ছিল সুদের বিরুদ্ধে কিন্তু সুদ দিয়েই হলে আমার বাচ্চার ফাউন্ডেশন তৈরি হচ্ছে এত বড় শিক্ষা প্রতিষ্ঠানে লেখা এলেম অর্জন করা ফরজ শিক্ষা অর্জন করা ফরজ আমি খালি হাসি আল্লাহরে এ তো টয়লেটের ট্যাঙ্কির ভিতরে পড়ে যায় আতর কষ্টছে সারাটা জীবন নাস্তিক্যবাদী শিক্ষা সারাটা জীবন কোরআন সুন্নার বাইরের পড়াশোনা কিন্তু লিখে রাখছে শিক্ষা অর্জন করা ফরজ এর থেকে মিথ্যা সার পৃথিবীতে হতে পারে না শিক্ষা অর্জন করা ফরজে কথা কোথাও লেখা নাই আছে হলে অহির শিক্ষা অর্জন করা ফরজ যেই শিক্ষার সাথে আল্লাহর ওহির সম্পর্ক আপনি কাকে কি বলতেছেন রাত দিন কষ্ট করে একটা ছেলে নাচ শিখতেছে এটা কি শিক্ষা না সারাটা দিন কষ্ট করে একটা গান শিখতেছে একটা হারমোনিয়াম নিয়ে প্রায় বিশ টাকা খরচ করে মাস্টারকে দিয়ে এটা কি শিক্ষা না তো এই শিক্ষা কি আপনি ওহির শিক্ষা বলবেন ওই শিক্ষা ছাড়া মানুষের কল্যাণ হবে না যেই শিক্ষা বান্দাকে ওহির শিক্ষা দেয় না আল্লাহর ভয় দেয় না বোঝা কি যাচ্ছে আপনাদের গোটা দেশটা ডুবে আছে বিদাত এবং শিরকে যার কারণে মানুষ আর বিশুদ্ধ এলিম পায় না সারা জীবন ভেজাল ঘি খেতে খেতে পেটটা হজম হয়ে গেছে অরিজিনাল ঘি পেটে দিলে তার পেট খারাপ এখন দোষ কি না ওর পেটের পেটের দোষ হলো কিভাবে ঘিরই দোষ কিন্তু এই হিটার দোষ না পেটটা তো গ্লাস এই গিলাসে মধু ঢুকানো যায় এই গিলাসে বিশুদ্ধ পানিও দেওয়া যায় দোষ হলো মধুর তবে এখন যে মধুটা খালেন, এখন যে ঘিটা খালেন এই ঘিটার দোষ না আগের ঘিগুলোর দোষ ছিল কিন্তু এটা বেশি খাওয়ার কারণে এখন আর দোষ ধরা যাচ্ছে না এত বেশি বেদাত শিক্ষা দেওয়া হয় আমাদের সমাজে এত বেশি শিরিকের চর্চা হয় যে এর বিরোধিতা যখন আমরা করি তখন আমাদেরকে গালি শুনতে হয় যারাই নোংরামি করে তাদের কিছুই বলে না বুঝতেছেন নাকি আমার কথা তাছাড়া বাইতুল মুকাররমে মারামারি হবে কেন বাইতুল মুকাররমের একজন বর্তমান যাকে খতিব করা হলো তিনি নাকি এখন পর্যন্ত জোরে আমিন খুঁজে পায় নাই বলেন আমি বানা বলতেছি বলেন যদি বলেন যে কোরআন হাদিসে কি জোরে আমিন আর পায়ের সাথে পাও মিলানো বুকে হাত বাঁধা ছাড়া কিছু নাই আমি বলবো যে আপনার প্রশ্নই তো হয় নাই আপনি মরা পর্যন্ত যদি আসতে আমিন বলেন আর আমি যদি বলি জোরে পড়লে না নামাজ হইল না তাহলে আমি একটা বিয়াদব। এমন কথা কোরআন হাদিসে কোথাও লেখা নাই যে আমিন জোরে না বললে নামাজ হবে না আমার প্রশ্ন এক জায়গা যে ভাই জোরে বলতেছে আমি তাকে ইহুদের দালাল বললাম কোন হিসাবে আমার সাথে আপনার আমলের হয়তো মিল নাই এ কারণে আমি আপনাকে গালি কেন দিতে গেলাম এটাও তো একটা তরিকা তো চল্লিশ বছর বুখারি পড়ে আল্লাহর বাইতুল মুকরমের মতো এত বড় একটা দায়িত্বশীলের জায়গায় বসে তিনি বলতেছে সৌদি আরবে যাও হলো রিয়াল কামাই করার জন্য আসো আমিন নিয়ে বলছে দেখছেন নাকি আপনারা কেউ প্রবাসীদের নিয়ে ব্যঙ্গ করছে প্রবাসীরা প্রতিবাদও করছে কেউ কেউ দেখলাম এর থেকে লজ্জার কি হতে পারে সোলাকিয়া মসজিদে মসজিদে দায়িত্বশীল ভালো মানুষের জায়গা হয় নাই এত বড় জায়গায় দাইত্যশীল আলেমদের বিরুদ্ধে নবীর ওয়ாரிসদের বিরুদ্ধে নোংরামি করে এর থেকে লজ্জার কি সবাই আমার দিকে তাকান আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মদিনার বাজারের পাশ দিয়ে যেতে চিৎকার দিয়ে বললেন কে কোথায় আসো শোনো তাড়াতাড়ি মসজিদে নববীতে চলে যাও যায় দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সম্পদ বন্টন করতেছে কি বন্টন করে সম্পদ বন্টন এই কথা শুনেই সবাই দৌড় দেয়ছে নবী কি জানি বন্টন করতেছে আমরা যা নিয়ে আসি কিন্তু আবু হুরায়রা এই কথা বলার পরে ওই জায়গায় বসে আছে সই বুখারীর হাদিস পরে ওরা ব্যাকে চলে আসে ওরা এসে বলতেছে আবু হুরায়রা তুমি পাঠালে আমাদেরকে নবী নাকি কিছু বন্টন করতেছে আমরা কিছু নিয়ে আসব তো যাতে এমন ভাবসব কিছু বুঝলাম না কি দেখলে কয় দেখলাম কেউ সালাতের কথা বলতেছে কেউ সিয়াম পালনের বিষয়ে আলোচনা করতেছে এক একজন এক এক বিষয় শিখতেছে কথা বলতেছে স্বাভাবিক অন্যান্য দিন যা আজও তাই তখন আবু হারিয়ালু বললেন তোমরা বুঝতে পারো নাই এর থেকে বড় সম্পদ কি হতে পারে এই নবী মারা যাবে তবে তার কোনো সম্পদের ওয়ারিশ করে যাবে না তিনি এলেমের ওয়ারিশ করে যাবে এলেমলারাই হবে নবীর ওয়ারিশ কিন্তু কোনো দিন নবীর সম্পদের ওয়ারিশ হওয়া যায় না সেই হিসেবে আপনাদেরকে বলি বলেন তো মসজিদ কার কার ঘর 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 আর মাদ্রাসা মাদ্রাসা হ্যাঁ এই নবীর নবীর বলে আমাদের যে কথাটা সমাজে আছে এই কথাটা মিথ্যা দুনিয়াতে নবীর ঘর বলে কোনো কথা নাই যে পথে বুড়ি কাটা দিত বলে কথায় কথাটা পুরাটা তার প্রতি অপবাদ দেওয়া মাদ্রাসা মসজিদ দুটাই আল্লাহরই ঘর কিসের ঘর আমার আর ওয়ারিশ করে দেয় নাই তিনি রেখে গেছে আল্লাহর ওহির ওয়ারিশ করে এই ওয়ারিশের আমানত খেয়ানত করলে তাকে বিপদে পড়তে হবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন শোনো ও পৃথিবীর মানুষ আমি মোহাম্মদ সাল্লাহসাললাম দুনিয়াতে এসেছি কীভাবে জানো কোরান মাজিদিরা তাতে আপনাকে একটু শোনায় দেই আলদুল্লাহ হিমিনা শাহি তনির রজিম বল্লহু আখরোজা কুম্মিম উম্মাহাতিকুম, উম্মা হাতিকুম্ লাতা আলা মুনা শাহাই আল্লাহ ওইভাবে মায়ের পেট থেকে বের করে যখন তুমি কোনো জ্ঞানী রাখতে না ইল্লাহ আব্দুল কাদের জিলানির আঠারো বারা কী বলেন তাছাড়া তো আমি আর যুক্তি খুঁজে পাচ্ছি না যেখানে কোরআন মাজিদে লেখা আল্লাহ আখরাজা কুম মানে বের করছে আল্লাহ মিম বুতনি উম্মাহাতি মায়ের পেট থেকে তোমাদেরকে লা তালামুনা শাইআ যখন তোমাদের কোনো জ্ঞান ছিল না কিছু জানতে না ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আওয়াল ওয়াল আফইদা পরে তোমাদের কান শুনেছে পরে তোমাদের অন্তর বুঝেছে পরে তোমাদের চোখ দেখেছে তবে আগে তোমরা কিছুই জানতে না কোরআনে লেখা আছে তোমাদেরকে বের করেছি যখন তোমরা কিছু জানতে না কথা কি বিশ্বাস করেন আপনারা কিন্তু আমাদের দেশের পীর ফকিররা বলতেছে যে আব্দুল কাদের জিলানি মার প্যাট থেকে আঠারো পারা ডেলিভারি নিয়ে চলে আসে এটা কি নোংরামি নাতার নামে এই কথা কি আমাদের সমাজে আছে কিনা বলেন আস্তাক ফিল্লা পড়েন না কেন তার মানে হুজুরের কাছে এলেম আছে বিশুদ্ধ এলেম নাই এবার আপনাকে আমি বলি গত পরশুদিন না কালকে সাতক্ষীরাতে একটা বকটাকে ধরেছে দেখেছেন কেউ সাতক্ষীরাতে একটা তাকে ধরছে সেই বক্তা হলো আগে নেছে বিষ আগে কত আর বাকি থাকে আর চল্লিশ কেন ওরা তো কথা বলে না তাই না রাত সময় কানে হাত দিয়ে কাঁদে আজান দেয় কাগজ কয় হুজুর এটা আজান দেন পাগল না মাথা খারাপ কন তো রাত দেড়টার সময় আজান দিচ্ছে এই বাংরি হুজুরের বিল সর্বনিম্ন ষাট এই রুগী বলতেছে যে আমি মোট টাকা না দিলে তোমাদের স্টেজে যাব না যেই দিন জালসা ওই দিন দুপুর বারোটার আগে আমার বাকি চল্লিশ ক্লিয়ার করো তখন কমিটি দেখলো বিপদ তাছাড়া তো ব্যাকে চলে যাচ্ছে তখন তারা বাধ্য হয় বিভিন্ন কষ্ট মষ্ট করে বাকি চল্লিশ তার মোবাইলে দিয়ে দেশে দিয়ে দেওয়ার পর বলছে ঠিক আছে তুমি আগে আসো পরে সে ওয়াস করার পরে কি আগে তা আমি জানি না পরে তাকে ঘরের ভিতরে নিয়ে বলতেছে কাজটা কি ঠিক করছেন আটকাছে তাকে আটকা তাকে অপমান করছে যে কিসের ভিত্তিতে আপনি টাকাটা নিলেন আপনি যদি মরে যাতেন আপনার এই টাকার দায়িত্ব কে নেয় এখনো কাজই করেন নাই তাহলে এই ষাট হাজার টাকা নিলেন কিসের ভিত্তিতে তাহলে আমরা সবাই কিন্তু বুঝলাম যে কাজটা কিন্তু অন্যায় করে নাই সাতক্ষীরা কিন্তু বাঙালির আবেগ এ জাতির আবেগ বাদ দিলে কিছু থাকে না এই ভিডিও যখন ফেসবুকে আসলো তখন আমাদের দেশের হুজুররা লেখতেছে আমাদের দেশের এই আবেগী জাত লেখতেছে সাতক্ষীরা বয়কট করো একটা হুজুর পোস্ট দিল আমি সাতক্ষীরার সমস্ত যে সব জালসব ডেট নিচি মোট অটো বাতিল করে দিলাম আমি যাব না একটা আলমের সাথে এমন ব্যবহার করা হইলো কেন বুঝতেছেন কথা তো এটা ইসলাম এখন এই আমি উঠি নাই আমার টাকা দিয়ে দিতে হবে এর থেকে নোংরামের কি আছে আপনি কমিটিকে বলেন তো দেখি কতবার তারা বলছে কিছু কিছু টাকা আপনার বিকাশে দেয় এই নাম্বারে কথা বলতেছি এটাকে বিকাশ আমি এই কথা দিয়ে বলছি কিনা দেয় বিকাশ বলেন তো ক্ষমতা থাকলে একটা টাকা আমাকে দিতে পারছে একটু দিয়ে বলেন তো দেখি একটা পর্যায়ে কথা বলে আসবে সেটা ভিন্ন কথা দেয় আমার জন্য কি আপনারা কিভাবে কি করবেন আশা দেওয়ার বিষয় ভিন্ন কথা কিন্তু আগে আপনাকে টাকা নিতে হবে যখন আপনি ওয়াজও করেন নাই ইস্টে তো সাজানো হয় নাই কিসের ভিত্তিতে টাকাটা নিলেন আপনি এটা হলো এলেম এলেম আছে বিশুদ্ধ নাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রেখে গেছে বিশুদ্ধ এলেমের দাওয়াত দিতে আমরা দিচ্ছি শিরকের দিকে আমরা দিচ্ছি কুফরের দিকে কথা বুঝতেছেন নাকি ইদানিং আবার এমন হয়েছে আহলে হাদিস নামটা মুখে নিতে আপনাদের লজ্জা করে লজ্জা করে না লজ্জা করে আমি দেখছি তো ঘুরে ফিরে আপনারা কিছু সময় পরপর খোসা বদলায় ফেলেন আপনারা বেদাতির ভিতরে দিন দিন মিশে যাচ্ছেন এটা অন্যায় ডক্টর গালিফ সারের একটা বক্তব্য শুনে আত্মা ভরে গেল তিনি বলতেছে আহলুল হাদিস বলাটাই হলো একটা জিহাদ সমস্ত বেদাতির কলিদায় কাপন ধরে যাবে আহলুল হাদিস নাম শুনলে এটা নামটাই হলো জিহাদ আপনি এটাকে ঢেকে দিতে চাচ্ছেন কেন আহলুল হাদিস এত সস্তা কথা নয় আহালুল হাদিস কোনোদিন হতে পারে তার অসতর্ক অবস্থায় পড়ে গেছে এই লোকটাকে যদি কেউ জিজ্ঞাসা করে তুমি কি আহালে হাদিস ও টাকনুর উপরে কাপড় না তোলা পর্যন্ত সহজে স্বীকারী করবে না আমি আহলে হাদিস এমনি এমনি কোনোদিন আহালে হাদিস হওয়া যায় না কিছু না কিছু তার ভিতরে পরিবর্তন অবশ্যই আছে ঠিক কিনা একটা লোকের দাড়ি চাঁচা এই লোকটাকে রাস্তায় ধরে যদি বলেন যে তুমি কি আহলে হাদিস দেখবেন যে দাড়িতে হাত দিয়ে লজ্জা পাবে সহজে শিকার করবে না তুমি হালে হাদিস ভুল করে যদি কেউ গলায় তাবিজ ব্যবহার করে ওকে যদি কেউ জিজ্ঞাসা করে যে তুমি কোন মজাব মানো হালে হাদিস কিনা ও শিকারই করবে না এই এই তাবিজটা না খোলা পর্যন্ত আর আমাদের এই দেশে হাজার হাজার গরু কবরে শেষদা দিয়ে পড়ে আছে আরে আল্লাহকে শেষদা দিয়ে সুহান আলা দুই বা টাইম পায় না আর কবরে শেষদা দিয়ে আধা ঘন্টার নিচে মাথা তোলে না এই রুগীকেও যদি টান দিয়ে তুলে বলেন যে তুমি কোন মাঝাবের বলবে হানাফি মাঝাবের ল্যাংটা কাপড়ই পরে না সেও বলবে হানাফি দেওয়ানবাগি মরে গেছে তার ছেলেকে যদি বলেন যে তুমি কোন মাঝাবের আল্লাহর কসম আহলে হাদিস বলবে না হানাফি বলবে যারা বলতেছে যেই বিবাহতে গান বাজনা বাজে না সে বিবাহ হারাম শুনেছেন এই কথা শুনছেন না সবই তো শুনছেন কত বড় সাহস হাজার হাজার মানুষের সামনে টুপি মাথায় মুখ ভর্তি দাঁড়ি কুরান সামনে সবার সামনে বলতেছে বুখারি উঁচু করে ধরে যে যে বলবে বিবাহতে গান বাজনা বলা হারাম তার বৌতালাক ওই বিবাহটা সুন্দর হইল না যেই বিবাহতে গান বাজে না এত বড় রোগী হুজুর পর্যন্ত আমাদের এই দেশের হুজুর বোঝা কি যাচ্ছে আপনাদের এই লোকটাকেও যদি জিজ্ঞাসা করেন ভাই আপনার মাঝাপ্পি আল্লাহর কসম নির্দ্বিধায় বলবে আমি হানাফি মাসাবে শাহদালালের মাজার গিয়ে দেখেন দুইশো তিনশো টাকা দিয়ে সিংড়ি মাছ কিনে মাথায় দিয়ে মানত করে প্রতিবন্ধী বাচ্চাকে গড়ায় দিচ্ছে শাহাদালালের মাজারের ওয়ালের পানি কপালে নিয়ে মোছে এই রুগীকে যদি জিজ্ঞাসা করেন যে তুই কোন মাছ হানাফি বলবে আহলে হাদিস আর বলবে না গজার মাছের পচা পানি নোংরা পানি এই নোংরা পানি খাচ্ছে তিন নিঃশ্বাসে আর বাচ্চার গলায় ছিটায় দিচ্ছে তিন ঢোকে খাচ্ছে আর বুকে কপালে ডুলে ডলে নিচ্ছে জামার বোতাম খুলে দুই চোখ দিয়ে এখন তাকায় দেখবেন ইউটিউবে লিখলে সেই লোকটাকেও যদি বলেন যে তুমি কোন মাঝাবের বলবে আমি হানাফি লোকটা এখনো মরে সময় পায় নাই চতুর্দিকে লোকটার পাশে গোল হয়ে দশটা হাফের ছেলে বসায় দিয়ে হুজুর মাঝখানে তদারকি করতেছে তিন খতম ডেলিভারি দিবি মরার আগে মরে গেলে দিবি খানা খাবি তিন দিনে এই নোংরামি করতেছে যদি বলেন যে তুমি কোন হানাথি বলবে আহালে হাদিস অন্তত মুক্তি বলবে না এতগুলো নোংরামি করতেছ তোমরাও জানো এ কাজ করে কোনোদিন নিজেকে আহলে হাদিস বলা যায় না তাই তো ওই যে আহ আরিফ বিল হাবিব নামে একটা মুফতি দেখছেন নাম শুনেছেন উনি তো বেশ কিছুদিন আগে একটা কথা বলছিল যে আহলে হাদিসদের শ্রোতারা আলাদা এরা যাই কোরআন হাদিস শোনার জন্য উনি বলছে আহলে হাদিস আলাদা এরা মাহফিলে শুধু যাই বাবদাদার হাদিস শোনার জন্য জন্য দেয় না আল্লাহ যদিও পরবর্তীতে একটা আপডেট ডেলিভারি দেশ প্রত্যেক নামাজ কাদা হওয়া পড়লে এক কেজি না সোয়া কেজি পরিমাণ হলো আটা দেওয়া লাগবে গম দেওয়া লাগবে কন্ত তো ಡಲಿವಾರೀಸನ್ ಸುಬಿಲ್ಲ